আসসালামু আলাইকুম। এক্স এম্পায়ারের P2P pre মার্কেটটা কিন্তু এখন বর্তমানে অনগোয়িং আছে। আপনারা কীভাবে আপনাদের এনএফটিটাকে মিন্ট করবেন, মিন্ট করার পরে এই P2P pre market আসার পরে কীভাবে আপনারা সেল অর্ডারে বসাবেন বিস্তারিত বিষয় আপনাদেরকে দেখিয়ে দিব। আর এক একটা বর্তমানে এনএফটির প্রাইস দেখতে পারবেন। যদি আমরা ফর সেলে ক্লিক করি, এখানে যতগুলো এনএফটি আছে প্রত্যেকটার নিচে আপনি প্রাইস দেখতে পারবেন, কয়টা করে টোন এখানে বসানো হয়েছে যে সেল অর্ডার দেওয়ার জন্য। এখানে দেখতে পারবেন 8টা টোন, তার নিচে যদি যাই আমরা তাহলে দেখতে পারবেন 9টা, 10টা, ইভেন কি 10টা আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু 10টা দিয়েও সেল অর্ডারে এই এনএফটিটাকে বসানো আছে। এখন আপনি কীভাবে এনএফটিটাকে মিন্ট করবেন, মিন্ট করার পরে এখানে এসে কীভাবে সেল অর্ডারে সেল করে আপনি প্রফিটটা জেনারেট করতে পারবেন এই বিষয়ে কথা বলবো। তার আগে সবাইকে বলবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, নিত্য নতুন আপডেট ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। আর যারা চ্যানেলে নতুন দর্শক আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। এখানে আসার পরে ফার্স্টে উপরে দেখতে পারবেন এনএফটি মিন্টের কথা বলা আছে। এখান থেকে আমাদেরকে এনএফটিটাকে মিন্ট করতে হবে। তার আগে এখানে airdrop এর যে ইলিজিবল ক্রাইটেরিয়া বা আপনাদেরকে যে কাজগুলো করতে হবে এটা নিয়ে কিন্তু অনেকবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং কি আপনাদেরকে ভিডিও করে দিছি কীভাবে কী করতে হবে ইলিজিবল হওয়ার জন্য। ফার্স্টে এখানে দেখতে পারবেন প্রফিট পার আওয়ার আছে, এগুলো আপনাদেরকে ইনক্রিজ করতে হবে। আর এখানে দেখতে পারবেন 3 ডট অপশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে airdrop নামে একটা সেশন আছে, এখানে আমরা ক্লিক করে দেব airdrop অপশনে। এখানে দেখতে পারবেন ওয়ালেট কানেক্ট, আপনার টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তার পরবর্তীতে নিচের অপশনে দেখতে পারবেন যে ট্রানজ্যাকশন, আপনার এটা কমপ্লিট থাকবে না, যখন আপনি ট্রানজ্যাকশন করবেন তখন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনি উপরে যে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করবেন ওই ওয়ালেট অ্যাড্রেসে 0.5 তার থেকে একটু বেশি রাখবেন যেন আপনার কোনো অসুবিধা না হয় ট্রানজ্যাকশনের ক্ষেত্রে। তার পরবর্তীতে আপনি কী করবেন, নিচে যে ট্রানজ্যাকশন অপশনটা এখানে ক্লিক করে দিবেন, একটা পপ আপ শো হবে টেলিগ্রাম ওয়ালেট থেকে, পপ আপটাকে আপনি কনফার্ম করে দিবেন। তার পরবর্তীতে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে। এখন কিন্তু এই কাজটা আমাদের শেষ, airdrop এর জন্য আমরা ইলিজিবল। আর এখনও চাইলে আপনারা এক্স এম্পায়ারে জয়েন করে আপনাদের প্রফিট পার আওয়ার কী কী কাজ করতে হবে এটা নিয়ে ইউটিউবে একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ওই ভিডিওটা দেখে নেবেন এবং কি জয়েন করে নেবেন যারা কাজ করতে ইচ্ছুক। এনএফটিটাকে মিন্ট করার জন্য ফার্স্ট আপনাদেরকে এনএফটি মিন্ট এখানে ক্লিক করতে হবে, মিন্ট এনএফটি এখানে ক্লিক করে দিব। এখানে আসার পরে দেখতে পারবেন create NFT voucher, you can create 4 voucher, মানে আমি 4টা ভাউচার এখানে ক্রিয়েট করতে পারবো। এখানে আমাদেরকে মিন্ট করতে হবে, ঠিক আছে, মিন্ট 4 এনএফটি। আমি যদি এখন একটা দিই, মাইনাস করে দিলাম। এখন আমরা যদি একটা এনএফটি মিন্ট করি আমাদেরকে কি কি করতে হবে, আমরা যদি একটু নিচে আসি এখানে দেখতে পারবেন ভালো করে। যদি আপনি একটা এনএফটি ভাউচার মিন্ট করেন তারপর আপনার ওয়ালেট থেকে গ্যাস ফি নেওয়া হবে 0.06 টোন। একটা এনএফটির ক্ষেত্রে আপনার 0.06 টোন কেটে নেওয়া হবে। আর এক্স এম্পায়ারের টোকেনের নাম হচ্ছে এক্স। এখানে আরেকটা জিনিস ভালো করে খেয়াল করবেন, আপনি একটা ভাউচার ক্রিয়েট করবেন, এই ভাউচারের ক্ষেত্রে আপনাকে কতগুলো এক্স টোকেন দেওয়া হবে, 69,000 এক্স টোকেন আপনি পেয়ে যাবেন। তার নিচে দেখতে পারবেন টোটাল সাপ্লাই, টোটাল সাপ্লাই হচ্ছে ডগসের থেকেও বেশি, 690 বিলিয়ন হচ্ছে তাদের টোটাল সাপ্লাই। এখন মিন্ট করার জন্য আপনি এনএফটি মিন্ট অপশনে ক্লিক করবেন। এখানে আমরা যদি ক্লিক করি, আমি মিন্ট করব না, আপনাদেরকে জাস্ট দেখাবো যে মিন্ট করতে গেলে আপনাদেরকে কী কী কাজ করতে হবে। এখানে মিন্ট করার ক্ষেত্রে আপনি যদি কনফার্ম অপশনে কনফার্ম করে দেন, তারপর দেখতে পারবেন এখানে কিন্তু 0.06 টোন কেটে নেওয়া হবে। তার পরবর্তীতে আপনি কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার মিন্ট হয়ে যাবে। মিন্ট হওয়ার পর আপনার কিন্তু এনএফটি ভাউচার চলে আসবে। চলে আসার পরে আপনি কিন্তু আপনার টেলিগ্রাম ওয়ালেটে বা যে ওয়ালেটটা কানেক্ট করবেন, টন কিপার বা টেলিগ্রাম ওয়ালেট, নিজস্ব ওয়ালেট, ওই ওয়ালেটে কিন্তু আপনি পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি এই পোস্টটা পেয়ে যাবেন যে লিঙ্কটা দেওয়া থাকবে। এখানে দেখতে পারবেন P2P pre market link, এই অপশনে ক্লিক করবেন। যেহেতু আমি এনএফটিটাকে মিন্ট করলাম না, আপনারা কেউ মিন্ট করবেন না, কারণ আপনাদেরকে ক্লিয়ার করি বিষয়টা। সেম টু সেম নোটকয়েনের মতোই কিন্তু তারা কাজ করতেছে এক্স এম্পায়ার। এখন দেখেন ফার্স্টে যখন নোটকয়েন ভাউচার ক্রিয়েট করছি, করার পরে এখানে দেখতে পেলাম যে একটা ভাউচারের দাম হচ্ছে $62, $63 মতো আসে, কিন্তু এখানে আসছে কত, $42-40 ফার্স্ট পর্যায়ে, ঠিক আছে। এখন যদি আমরা এনএফটিটাকে মিন্ট করি, মিন্ট করার পর এটা যদি মার্কেটে সেল করি, তার থেকে বেশি প্রফিট হবে যখন এক্সচেঞ্জার লিস্টিং হবে, তখন কিন্তু আমাদেরকে ডিরেক্টলি টোকেন দেওয়া হবে। এখন আমাদেরকে টোন গ্যাস ফি দিয়ে একটা এনএফটি ভাউচার ক্রিয়েট করতে হবে। যাদের ইচ্ছা তারা কিন্তু এনএফটি ভাউচার ক্রিয়েট করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে দেখতে পারবেন P2P pre market link, যারা এনএফটি করবেন তাদের জন্য কিন্তু এই লিঙ্কটা প্রোভাইড করা আছে। এখানে আসবেন, এই পোস্ট আসার পর এই লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার যে ওয়ালেট দ্বারা এনএফটিটাকে মিন্ট করবেন ওই ওয়ালেটটাকে ফার্স্টে এখানে আসার পরে কানেক্ট করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পপ আপ শো হবে, যেহেতু আমার টেলিগ্রাম ওয়ালেট, এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এটাকে আপনি কনফার্ম করে দিবেন, তারপরে কিন্তু কানেক্ট হয়ে যাবে। আবার ব্যাক চলে আসবেন, ব্যাক টু গেমস, এখানে দেওয়ার পরে আবারও আবার ক্লিক করবেন, এখানে আবার চলে আসবেন, ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে এবং আপনার এনএফটি কয়টা আছে এখানে কিন্তু শো করবে। তার পরবর্তীতে আপনারা সেল অপশনে ক্লিক করে কিন্তু সেল অর্ডার বসাতে পারেন যে আপনি কয়টা টোন হলে এখানে সেল করবেন। 5.8K এটা হচ্ছে এনএফটি আইটেম এবং ফ্লোর প্রাইস যেটা, এটা হচ্ছে 8টা টোন। তার সাইডে দেখতে পারবেন টোটাল ভ্যালু, টোটাল ভ্যালু হচ্ছে 279টা টোন, ঠিক আছে। এখানে ভ্যালু দেওয়া আছে, প্রত্যেক এখানে সেল অর্ডার বসাচ্ছে। এখানে শুধু আপনার এনএফটি ভাউচারটাকে সেল অর্ডারে বসিয়ে সেল করতে পারবেন। আর একটা এনএফটি ভাউচারের ভ্যালু হচ্ছে 69,000 এক্স টোকেন, যেটা হচ্ছে এক্স এম্পায়ারের নেটিভ টোকেন। এনএফটি মিন্ট করার পরে আপনি ফর সেলে ক্লিক করবেন। এখানে ফর সেলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন 3 ডট অপশন, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ফর সেল, এই অপশনে ক্লিক করবেন। তার পরবর্তীতে আপনার যদি ওয়ালেটে এনএফটি থাকে, যদি আপনি মিন্ট করেন, এখানে মাই এনএফটিস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। এখানে আপনার এক্স এম্পায়ারের কোনো এনএফটি নেই, যদি থাকে তাহলে কিন্তু এখানে চলে আসবে। তার পরবর্তীতে আপনার কত টোনে সেল অর্ডার বসাবেন ওটা কিন্তু দিয়ে এখানে সেল করতে পারেন। তার সাইডে একটা ক্লিক করে দিবেন, হিস্টোরি নামে অপশন, এখানে ক্লিক করার পর নিচে চলে আসবেন। এখানে খেয়াল করলে দেখতে পারবেন একটা ভাউচারের প্রাইস হচ্ছে 7.9 টোন, আর নিচে ভ্যালু আছে দেখতে পারবেন $41.23। নিচে আরও হিস্টোরি আছে, হিস্টোরি যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এরকমভাবে আরও অনেকগুলো ভাউচার কিন্তু সেল হচ্ছে। আর এখানে নোটকয়েনের মতো এরকম কোনো হাইপ ক্রিয়েট প্রজেক্ট না যেখানে হিউজ পরিমাণে ট্রানজ্যাকশন হচ্ছে বা এখানে বাই সেল হচ্ছে। এটা হবে, হয়তো টাইম লাগবে। আর আশা করি এটা মিমি কয়েন হবে কি হবে না সবাই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন যে এটা মিমি কয়েন হবে কি হবে না। আর পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।